কারাগারে যখন বিদ্যুৎ চলে যেত তখন একজনের কথা আমার খুব মনে পড়তো তিনি হলেন মরান হাবিবুল্লাহ মাহমুদ কাসিম কেন মনে পড়ত কেন মনে পড়ত কেউ অনুমান করতে পারো ঘটনা হলো একদিন এরকম মাগরীবের পরে কারেন্ট চলে গেল মাগরীবের পরের সময়টা আমরা পাশাপাশি এই পনেরোটা রুমে থাকতাম এক এক রুমে সর্বোচ্চ চারজন আর সর্বনিম্ন দুইজন পনেরোটা রুম পাশাপাশি দুইটা ব্লক তো মোটামুটি যখন বিদ্যুৎ থাকে তখন তো সব দিকে একটা আওয়াজ থাকে ফ্যানগুলো ঘুরতে থাকে তো অনেক দূর থেকে আওয়াজ পাওয়া যায় না পাশাপাশি রুমগুলো থেকে কোনো আওয়াজ দিলে আওয়াজ পাওয়া যায় কিন্তু বিদ্যুৎ চলে গেলে সব ফ্যান বন্ধ একটা পিনকতর নিরবতা তখন অনেক দূর থেকে আওয়াজ পাওয়া যায় তো বিদ্যুৎ চলে গেল একদিন তারা নাই দা আলম দেওয়া গাওয়া শুরু হলো সেই দারুলম দেবন্দের তারানার মূল গায়ক ছিলেন কাসেমি সাহেব হাবিবুল্লাহ কাসেমি আর আমরা আমাদের ভাঙ্গা চোরা গলা যাই আছে তা নিয়ে ওনার সঙ্গে কোরআন গাইছে এবং এটা খুব খারাপ শোনা যায়নি ওনার সুরের সাথে আমাদের সবার সুর মিলে গেছে ছাত্র ওস্তাদ অনেক ধরনের মানুষ ছিলাম আমরা আলহামদুলিল্লাহ এর পরবর্তীতে উনি তো খুব দ্রুতই হয়ে গেছে ওনার ছুটি হয়ে গেছে পরবর্তী দীর্ঘ সময় আমরা ছিলাম বিদ্যুৎ চলে গেলেই শুধু হাবিউল্লা মাহমুদ কাসিম হিসাবের ওই দিনের স্মৃতি আমাকে মানে আবার সেই মানে ওই সময়ের কথা মনে করিয়ে এইভাবে সময় কেটেছে আমাদের কারাগারে এবার আমাদের এই যাওয়াটা এই হবে বিপুল পরিমাণ আলে আমাদের কারা রুদ্ধ হওয়া এবং সেখানে দীর্ঘ একটা সময় অতিক্রম করার মধ্য দিয়ে সব ধরনের কিছুই ঘটেছে এখানে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত কিছু বিষয় ঘটেছে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে বিষয়ও ঘটেছে তবে আলহামদুলিল্লাহ আমরা যারা শেষ পর্যায়ে পর্যন্ত ছিলাম আমি সকলের মধ্যেই একটা হিম্মত একটা দৃঢ়তা আমি লক্ষ্য করতে পেরেছি এবং এই হিম্মত এবং এই দৃঢ়তাটুকু আমাদের মধ্যে আগামী দিনে পথ চলার জন্য আরো বেশি সৎসাফর জুগিয়েছে আমি আশা করি যে আগামী দিনে ইনশাল্লাহ আমাদের এই প্রেরণা আমাদের এই হিম্মত ইনশাল্লাহ এদেশে ইসলামের জন্য সম্মিলিত বলিষ্ঠ ভূমিকা রাখার ক্ষেত্রে সহায়ক হবে এটা অবশ্যই অনেক কষ্টের সবচেয়ে বড় কষ্ট হল বন্দিত্বটা আপন জনদের থেকে বিচ্ছিন্নতা এটা হলো সবচেয়ে বড় কষ্টের সময় কারাবন্দিত্বের মধ্যেও আবার দুই রকম সময় যায় বন্দিশালায় বিশেষ করে আমরা যেই ধরনের মানে বন্দিশালায় ছিলাম আমরা ছিলাম হলো বাংলাদেশের একটা বিশেষায়িত কারাগার যেটাকে বলা হয় হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার বাংলাদেশে এই একটা কারাগারই আছে নাম কি হাই সিকিউরিটি মানে উচ্চ নিরাপত্তা সম্বলিত একটা কারাগার বাংলাদেশে এরকম কারাগার একটি এটাকে মূলত যেই ধারণা থেকে তৈরি করা হয়েছে সেটা হলো যে এখানে দণ্ডপ্রাপ্ত বেশি সাজা যাদের অনেক বড় মানের যারা আসামি তাদেরকে ওখানে রাখা হবে কিন্তু শুরু থেকেই দেখছি যে এটা ওই ধরনের কিছু আসামিও থাকে আবার সরকার বিরোধী বিভিন্ন আন্দোলন সংগ্রামে যারা লিপ্ত থাকে বা যে কোনো কারণে বন্দী হয় তাদের দলে দলে ওখানে রাখা হয় দুই সালে যখন আমরা হেফাজতের সাপলা চত্বরের ঘটনার পরে বন্দী হয়েছিলাম আমি বন্দী হয়েছিলাম তখনও আরো কেউ কেউ অনেকে হয়েছিল সালে আমাদেরকে ওই হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছে এবারও আমাদেরকে মূলত ওই হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে রাখা হয়েছে এই কারাগারের সিস্টেমটা হলো এটাকে বলে সেম সেল সেলটা হলো হাসপাতালে তোমরা গেছো হাসপাতালে দুই ধরনের ব্যবস্থা থাকে একটা থাকে হাসপাতালে ওয়ার্ড থাকে আর কেবিন থাকে কেবিন থাকে না ওয়ার্ডে অনেক রোগী থাকে আর কেবিনে একটা কেবিনে একজন থাকে তার সাথে থাকে তো কারাগারও দুই রকম ব্যবস্থা এক হলো ওয়ার্ড ব্যবস্থা আর একটা হলো কেবিন কেবিনটা হলো কারাগার বলে সেল তো হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগার পুরোটাই সেল ওখানে দশটা বিল্ডিং আছে প্রত্যেক তলায় সতেরোটা করে রুম আছে এক একটা বিল্ডিং ছয় তালা করে এক হাজারের কিছু বেশি হয় সেল আছে তো আমাদেরকে যখন সবাইকে ওখানে নিয়ে যাওয়া হলো প্রথম দিনই আমাদের যে ওখানে কারাগারের যে প্রধান দায়িত্বশীল থাকে তাকে বলে জেল সুপার জেল সুপার একটা কথা বললেন যে হুদুর আপনাদেরকে এখানে আনা হয়েছে আপনাদেরকে যেটা শব্দটা ছিল করোনার সময় আইসোলেট যে আইসোলেশন করা যে আপনাদেরকে আইসোলেট করে রাখার জন্য মানে মানুষের থেকে একটু বিচ্ছিন্ন করে রাখার জন্য আপনাদেরকে এখানে আনছি আমাদের সৌভাগ্য হলো আমরা একসাথে অনেক আলে মনে মার খেদমত করার সুযোগ পাইছি আমাদের জেলখানা আর অনার এলাকি খেদমতের সুযোগ যাই হোক ওখানে আমাদেরকে মোটামুটি প্রথম দিকে একটা ফ্লোরে একসাথে থাকার সুযোগ দিয়েছে আরো কিছু সমস্যা প্রথম ছিল আমরা এভাবে পাশাপাশি রুমে থাকতাম একটা রুম পরপর এক রুম এরকম এইভাবে কোনো কোনো রুমে চারজন কোনো রুমে তিনজন কোনো রুমে তো আমরা দুইজনে থেকেছি আবার শেষ দিকে প্রত্যেকে একা একা এক এক রুমে থাকতাম এই রুমগুলোতে থাকা অবস্থায় তো কিছু সময় থাকে কারাগারে যে সময়টা সারাদিন একত্রে থাকা যায় সকালবেলা মনে করা ছয়টা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এই সময়টা যে রুমগুলো থাকে রুমের তালা করা থাকে আর সন্ধ্যা বিকাল পাঁচটায় ওই দিনের মানে সূর্যাস্তের হিসাবে কখনো কম হয় কখনো বেশি হয় তালাবদ্ধ করে দেয়া হয় এরপরে পরের দিন আবার সকাল ছয়টা সাতটা পর্যন্ত তালাবদ্ধ থাকতে হয় অর্থাৎ প্রায় গড়ে চোদ্দ ঘন্টা রুমের মধ্যে আলাবদ্ধ থাকতে হয় আর দশ ঘন্টা বা বারো ঘন্টা আট ঘন্টা দশ ঘন্টা সময় একসাথে থাকা পাওয়া যায় তো যখন তালাবদ্ধ ভিতরে থাকা হয় তখন তো একটু একাকিত্বের অনুভব হয় দুইজন থাকলে মাত্র দুইজন আর অধিকাংশ সময় আমরা লম্বা একটা সময় এমন ছিল যে আমরা প্রত্যেকে একজন এক রুমে থাকতাম তো এই একাকিত্ব তো যারা কারাগারে থাকে অনেকেরই একাকিত্বের সময়টাই খুব কষ্ট লাগে খুব কষ্ট হয় একা একা একটা রুমে দীর্ঘ একটা সময় তো আমরা যেটা করেছি আমি এবং অনেকেই দেখেছি শুরু থেকে আমরা প্রথম থেকে বন্দিত্বের ওই সময়টা এই পরিমাণ আমল করার নিয়োগ করেছি যাতে ওই আমলটা করতে করতে আমাদের এই সময়টা মানে খুব কিছুটা সামর্থ্যের চেয়ে একটু বেশি এবং তো রান্নাটা হয়তো সন্ধ্যা পরে এসব এসব সময় খাবারের সময় আবার রমজান মাসে সিরিও এই রান্নাটা করে রান্না করতে হলো তৈরি করা রান্নাটাই এই খাবারটা দেওয়া হতো মানে রান্না করতে খুব ভালো লাগে এই রান্না করে তারপরে এই তিন চার রুম পর্যন্ত খাবার পৌঁছানোর একটা সিস্টেম ছিল আমাদের

আবারও থেকে রাত হবে কমপক্ষে আর এটা থেকে চিন্তা করতে মাঝখানে দীর্ঘ সময় পড়া আবার এটা থেকে ঘুম থেকে উঠে সকাল 6টার সময় আমুদ হওয়ার খাবার করতে কোন হয়েছে আলহামদুলিল্লাহ আর এই সময়টা আমলের মধ্যে ইরামতের মধ্যে নামাজের মধ্যে অনেক উত্তম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাটা তৌফিক দান করেছে কারাকার এর এই বন্দিত্ব

তক্ষতা আছে ওটাকে আরো কিভাবে বৃদ্ধি করা যায় এই জন্য বঙ্গী হওয়ার পরে উনি ওনারা ঘরে ইংলিশ পত্রিকা রাখা শুরু করলেন ইংলিশ পত্রিকা রাখতেন এবং প্রতিদিন নেজামত আওকাত করে বৃত্তি মানে এলোমেলো হবে না নিজামত আওকাতের রাত এবং দিন একটা উল্লেখযোগ্য সময় উনি সময় দিলেন ইংলিশ সংবাদ শুনতেন পত্রিকাটা পড়তেন একবার পত্রিকা পড়ে